মাগুরায় চলছে ৫ দিনের ঐতিহ্যবাহী কাত্যায়নী পূজা। শহরের বিভিন্ন স্থানে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন তোরণ প্যান্ডেল। গোটা শহরকে সাজানো হয়েছে বর্ণিল সাজে। প্রতিদিনই মণ্ডপে ভিড় করছেন হাজারো দর্শনার্থী। বৃহস্পতিবার ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হওয়া এই আয়োজন সোমবার দশমীতে বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে। শরীফ তেহরান টুটুলের তথ্য ছবিতে প্রতিবেদন।
মাগুরায় পূজা উপলক্ষে গোটা শহরকে সাজানো হয়েছে বর্ণিল সাজে। পূজা মণ্ডপ এলাকা সহ শহরের বিভিন্ন স্থানে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন তোরণ প্যান্ডেল। পূজা মণ্ডপ সহ শহরে করা হয়েছে চোখ ধাঁধানো আলোকসজ্জা। জেলায় মোট ৮০টি মণ্ডপে কাত্যায়নী পূজা অনুষ্ঠিত হচ্ছে। তবে পূজার মূল আকর্ষণ রয়েছে পৌরসভা এলাকার জামরুলতলা, নতুন বাজার, ছানার বটতলা সহ শহরের ১৬টি মণ্ডপে।
এবারের মাগুরার পূজার সংখ্যা ৮০টি পূজা হচ্ছে। তার মধ্যে শহরের যে ৮টি পূজা, এই ৮টি পূজাতে পূজা দেখবার জন্য সারা পৃথিবীর লোকের এখানে আগমন ঘটে থাকে।
পূজাতে অন্যান্য বারের চেয়েও এবার অধিক ব্যয় সাপেক্ষ এবং সুন্দর করে তোলার জন্য আমরা সার্বিক প্রচেষ্টা চালাচ্ছি।
ভক্তরা জানান, উপমহাদেশে কেবল মাগুরাতেই এত জাঁকজমকপূর্ণভাবে কাত্যায়নী পূজা অনুষ্ঠিত হয়।
জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন এতটা নিরাপত্তা দিয়েছেন যে আমাদের নিরাপত্তার চাদরে মুড়ে দিয়েছেন একদম।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আত্মীয় স্বজন আসে এবং আত্মীয় স্বজন নিয়ে আমরা প্রচুর আনন্দ সময় ব্যয় করি।
ব্রিটিশ আমলে শহরে পার নান্দুয়ালি এলাকার সতীশ মাঝি নামের এক ব্যক্তি আনুষ্ঠানিকভাবে প্রথম এ পূজা শুরু করেন। সেই থেকে চলছে পূজা।
এই কাত্যায়নী পূজার প্রধান উদ্দেশ্য ছিল কৃষ্ণ প্রাপ্তি, আর কৃষ্ণ মানেই সুখ এবং শান্তি। সেই নিমিত্তে আমরা মাগুরাবাসী এক মাস ব্রত করার পরে আমরা কাত্যায়নী পূজা করি।
পূজা দেখতে আসা দর্শনার্থীদের নিরাপত্তার জন্য ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশের পাশাপাশি কাজ করছে সেনাবাহিনী।
আমরা খুলনা রেঞ্জ অফিস থেকে ২০০ জন ফোর্স পেয়েছি। এছাড়া আমাদের মাগুরা জেলা থেকে যথেষ্ট পরিমাণে পুলিশ সদস্যদেরকে এই কাজে নিয়োজিত করা হবে।
প্রতি বছর শারদীয় দুর্গাপূজার এক মাস পরেই মাগুরাতে কাত্যায়নী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। বৃহস্পতিবার ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হওয়া এই পূজা সোমবার দশমীতে বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে। আব্দুল্লাহ মামুন, ৭১।
কাত্যায়নী পূজার আরো খবর জানাতে আমাদের সাথে মাগুরা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শরীফ তেহরান টুটুল। টুটুল, আজ তো পূজার তৃতীয় দিন, তো কি আচারের মধ্য দিয়ে আজ পূজার পালন হবে এবং পূজার নিরাপত্তা ব্যবস্থা কি ধরনের রয়েছে?
শুভ সকাল। এই যে ৮০টি পূজা মণ্ডপে পূজা হচ্ছে জেলার, এবং এর মধ্যে পৌরসভায় পূজা হচ্ছে ১৬টি মণ্ডপে। মূলত এই ১৬টি মণ্ডপেই কিন্তু পূজাকে ঘিরে কিন্তু সারা দেশ থেকে যে পুণ্যার্থীরা আসেন এবং তাদের ভিড়টা মূলত এই ৮০টি মণ্ডপেই। এবং এই যে সারা জেলায় কিন্তু এখন উৎসবের নগরীতে পরিণত হয়েছে এবং প্রতিটা বাড়িতেই কিন্তু যারা পূজা করছেন তাদের বাড়িতে কিন্তু আত্মীয় স্বজনে ভরে আছে। এবং এই পূজা নিয়ে প্রথম দিকে একটা শঙ্কা তৈরি হয়েছিল এই সম্প্রদায়ের মধ্যে, হিন্দু সম্প্রদায়ের মধ্যে, যে তারা পূজা করবেন কি করবেন না। পরবর্তীতে পূজা করার জন্য যেই পুলিশের যে নিরাপত্তা বা প্রশাসনের যে নিরাপত্তা সেটি তারা পর্যাপ্তভাবে পেয়েছেন এবং তারা পূজা করার জন্য যেই ধরনের প্রস্তুতি, মানে পূর্বের ন্যায় সেই ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। এবং এই পূজা এখন পর্যন্ত যে ধরনের সমাগম হয়েছে মানুষের, এবং সেই সমাগম কিন্তু যথেষ্ট। আমরা আজ এই পূজাটা কিন্তু মূলত রাতের পূজা বলা যায়, অর্থাৎ পুণ্যার্থীরা কিন্তু রাতে আসে এবং এখানে সারা রাত ধরে পূজা মণ্ডপে পূজাগুলো অনুষ্ঠিত হয় এবং এখানে কিন্তু প্রচুর সাউন্ড, এখানে প্রচুর লাইট এবং পুণ্যার্থীরা ঘোরাঘুরি করে এক মঞ্চ থেকে এক মঞ্চ। আমরা আজকে যেই মণ্ডপে রয়েছি এবং জামরুলতলা মাগুরা শহরের ঠিক পৌরসভার মধ্যে, এবং এই মণ্ডপে একটা পারিবারিক পূজা এবং এই মণ্ডপের যিনি স্বত্বাধিকারী এবং যার আয়োজনে মূলত পূজা হয়ে থাকে, আমরা ওনার সঙ্গে একটু কথা বলি। আচ্ছা, এই যে পূজা হচ্ছে প্রতি বছরের মতনই আপনারা পূজা করে থাকেন, তো এইবার যে প্রশাসনের সহযোগিতা এবং পুণ্যার্থীদের যে উপস্থিতি, সেই বিষয়টা কি আপনারা যথেষ্ট পেয়েছেন কিনা?
যথেষ্ট পেয়েছি। আমরা প্রশাসন থেকে খুবই খুবই ভালো নিরাপত্তা পাচ্ছি। এখানে যারা পুলিশ প্রশাসন আছেন ওনারা অক্লান্ত পরিশ্রম করছেন দিনরাত। আমরা অনেক ভালো সিকিউরিটি পাচ্ছি ওনাদের থেকে।
পুণ্যার্থীদের যে উপস্থিতি সেটি কি আপনি মনে করেন যে যথেষ্ট?
যথেষ্টই হয়েছিল। এতটা আমরা গতকাল সপ্তমী গেছে, সপ্তমীতেও আমরা এতটা আশা করিনি, কিন্তু পূর্বের মতোই আমরা দর্শনার্থীদের ভিড় আমরা উপলব্ধি করতে পেরেছি গতকাল।
ধন্যবাদ আপনাকে। কাজে শুনছিলেন যে একটা পারিবারিক মণ্ডপে পূজা হলেও কিন্তু এখানকার যেই উপস্থিতি এবং পুণ্যার্থীদের যেই উপস্থিতি এবং এখানকার যে নিরাপত্তা, এবং আমরা গতকাল রাতে কিন্তু দেখেছি যে এখানে পুলিশের পাশাপাশি এখানে সেনাবাহিনী কিন্তু প্রতিনিয়ত টহল দিচ্ছে এবং পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা যারা রয়েছেন তারা প্রতিটি মণ্ডপে কিন্তু রাত জেগে কিন্তু পাহারা দিচ্ছেন এবং তারা এক মণ্ডপ থেকে আর এক মণ্ডপ, আর এক মণ্ডপ থেকে আর এক মণ্ডপে ঘোরাঘুরি করছেন এবং বারবারই জিজ্ঞেস করছেন সাধারণ মানুষ এবং যারা এই পূজা কমিটিতে সংশ্লিষ্ট রয়েছেন তাদের কাছে জিজ্ঞেস করছেন যে কোনো রকমের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কোনো সংশয় আছে কিনা। এছাড়া আমরা গত রাতে আরেকটা বিষয় দেখেছি, সেটি হলো যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা কিন্তু পূজা মণ্ডপগুলো পরিদর্শন করেছে এবং তারা তাদের যেই অভয় সেটি তারা দিয়েছেন। এবং এখন পর্যন্ত যে 3 দিন পূজা হয়ে গেল, অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী এবং আজকে অষ্টমী, আজকে কিন্তু পূজার ব্যাপক আয়োজন এবং আজকে কিন্তু একটু পরেই অর্থাৎ 10টার পরেই কিন্তু এখানে অঞ্জলি দেওয়া হবে, এখানে প্রসাদ বিতরণ করা হবে। তারা কিন্তু বলেছে, দেখেছে যে যেভাবে পূর্বের ন্যায় পূজাগুলো হয়ে থাকে সেভাবেই হচ্ছে এবং এখন পর্যন্ত মনে করা হচ্ছে যে আগামী যে দুটি দিন আছে অর্থাৎ নবমী এবং দশমী, এবং নবমী এবং দশমীতেও পুণ্যার্থীদের সংখ্যা এরকম উপস্থিতি থাকবে এবং যেভাবে পূজা মণ্ডপগুলো যেই উৎসবে মেতে আছে সেই উৎসবের মধ্য দিয়েই কিন্তু এই পূজা শেষ হবে, এরকমটা আশা করছেন কাজরি।
টুটুল, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, মাগুরার কাত্যায়নী পূজার খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী।